যাই হোক, সকলের কথাই রাখছি, আপনাদের কথাও রাখছি, সবার কথাই রাখছি ইনশাল্লাহ। আপনাদেরকে আসলে খারাপ লাগছে এতক্ষণ কষ্ট পাইছেন, আমার কথাতে আপনারা কেউ কষ্ট পাইছেন না? আর সান নাই, কিচ্ছু নাই, না না আর না, আর করে কিস্তাই না,
মজা লাগবে আছে
না আর কিছু না। আমনে কইলে কাম হইতো না,
অনেক কিছু আছে। পানিটা জিরাইল
জিরাইলে কাম হইতো না, শেষ। বাইর যাওয়ার লাগবো।
হ্যাঁ, এই যে মুরব্বীরা কইতাছে আমার কি
আমার কিন্তু পরীক্ষা চলতেছে। মুরব্বী আপনারা ওরেন না যে মুরব্বীর আরে আমি দেখ কেনে, মুরব্বী আমার বাবার সমতুল্য, আমার দাদার সমতুল্য, বাবা দাদা ডাকলে আমার উম্মাইতে ছাড়ি দিব।
আচ্ছা একটু সামনে লাগে
কোয়েল দাম হাদিয়া লাগবো, ওয়ান বকশিস না দিলে আমি কইতাম না, না গিয়ে দেল ভাই এই কাম ভাই।
আগে অত দিলে তো দিলে তো দিলে তো
হ্যাঁ বিকাশ করতেছে না, বাল্লাই শিখছে। যুবকরা পিছে খাড়া হয়ে রয়েছো, তোমরা আমার বদলাম সদলাম কিন্তু কইও না, তোমরা এলাকার গৌরব, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। আমিও যুবক, তোমরাও যুবক, যদি লাইন নালে লাইনটা খালি ভাই আলাও ইনশাল্লাহ ভবিষ্যৎ ভালো হইব। আমার কথাগুলা কিন্তু ফালাই দিও না, আমি ছোট মানুষ, আমি যে কয়েকটা আমলের কথা কইয়াম, আমলগুলা করবারে বাবা জীবনে অনেক উন্নতি হবে, সকলে তোমাকে সম্মান করবে আল্লাহ পাকের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ বলেন। যাই হোক, আমার জুলহাস ভাই কইছে একটা জারি কইতাম, জারিটা কইয়ালাই। আলহামদুলিল্লাহ তে আবার অর্থাসিনি কইতাছি কইতাছি মনোযোগ। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ কাছে আসে না, সকলে নারে তাকবীর, নারে রিসালাত। চিন্তা করছে আলহামদুলিল্লাহ আমি কই আমি এটা স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কথা বল না কেন? স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ইট পাথর রড সিমেন্ট দিয়া মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, লক্ষ টাকা মজুরি নেয় যে মসজিদ বানা সে মসজিদের কারিগরে। মায়া মারে সুন্দর দেহ গইরা দিয়া একটি টাকা চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন হইল? এটা কিন্তু আমি হাসির টেলায়, আপনারা এমন মজার টেলায় নিছেন, এই আপনারা এটার একটু গভীরভাবে খেয়াল করে আসলে কথাগুলো সত্য না মিথ্যা। হ্যাঁ মা ভাই ভাই আমার আর
কই দূর করতালি এক মিনিট করছু কি কইলেন অল্প কইছুন হইছে না তো,
এই যে আমার মিডিয়া ভাই, পাওয়ার অফ মদিনা দেখছেন সবাই মিললা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আইতাছে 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 আইতাছে।
কই আনতাম কোন কই আমি যা যা দি ভাই না, আমি যত আমি কইবাম। হুজুর আপনি কি টিহার পাগল নাকি?
ঠিক
টিহার না, একটা কষ্ট আছে তো, কথা কোন ঠিক কিনা?
ঠিক, এই যে আইতাছে আইতাছে, এই যে আইছে।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আচ্ছা কইতাছি, আচ্ছা কইতাছি। গ্রিন অফ মদিনা, মাশাআল্লাহ, গ্রিন অফ মদিনা, সকলে মারহাবা। সুন্নাত, হ্যাঁ লইয়া লইছি কইতাছি। আপনারা যত কথা কইতা মাথা তো আইতো না, একটু একটু আমার বাবার সুযোগ দেন, একটু লম্বা তাই কই নাকি?
হ্যাঁ কোন কোন।